শুভ সকাল সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আমরা চলে আসলাম আমাদের প্রতিদিনের চা য়ের আড্ডায় খবরের কাগজ অনুষ্ঠানে। আমরা প্রতিদিনের মতো আজও একটু চায়ের সাথে খবরের কাগজ পড়ব। আজ প্রচন্ড শীত পড়েছে। শীতের সকালে চায়ের সাথে খবরের কাগজ, দেখা যাক খবরে কি আছে। আজকে আমাদের স্থানীয় পত্রিকা বাংলার কণ্ঠ, বাংলার কণ্ঠ হেডলাইন করেছে, রিটায়ার্ড শব্দকে রিটায়ারমেন্টে পাঠাতে হবে, পাঠানো উচিত, প্রধান উপদেষ্টা। ঢাকার পূর্বাচল নিউ টাউনে শুরু হয়েছে মাসব্যাপী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। বুধবার পহেলা জানুয়ারি মেলার উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি তরুণ ও বয়স্কদের এই মেলায় আরও বেশি করে সম্পৃক্ত হওয়ার প্রয়োজনীয়তা নিয়ে তার মতামত প্রকাশ করেন। তিনি আশা করেন এটি দেশের অর্থনৈতিক ভিত্তি মজবুত করার পাশাপাশি জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ডক্টর ইউনূস মেলার তরুণদের পাশাপাশি অবসরপ্রাপ্তদের জন্য বিশেষ মেলার ব্যবস্থা রাখার কথা বলেন। তিনি উল্লেখ করেন, আমরা রিটায়ার্ড শব্দটি ব্যবহার করি, কিন্তু আমি বলি রিটায়ার্ড বলে আসলে কোনো শব্দ নেই, বরং এই শব্দটিকে রিটায়ারমেন্ট এই শব্দটিকে রিটায়ার করে দেওয়াই ভালো। মানুষ কখনো পুরোপুরি অবসর নিতে পারে না।
সে মৃত্যুর আগ পর্যন্ত কর্মঠ থাকে, কিন্তু আমরা একটি নির্দিষ্ট বয়সের পরে তাকে রিটায়ার্ড ঘোষণা করি, যা একটি মানুষকে অক্ষম করার মতো। এই শব্দটি ডিকশনারি থেকে বাদ দেওয়া উচিত। ভালো, খুব ভালো কথা বলছেন, ধন্যবাদ। আরো লিখেছেন, হাসিনাকে ফেরত না দিলে ভারতের সাথে সম্পর্ক নষ্ট হবে না। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনাকে ভারত ফেরত না পাঠালেও দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট হবে না। ভালো। জনাব তারেক রহমান বলেছেন, বিভ্রান্ত না হয়ে নির্বাচনের প্রস্তুতি নিন। জনাব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে আবার চক্রান্তের খেলা শুরু হয়েছে। ভোলায় বিশিষ্ট চিকিৎসক মরহুম মোহাম্মদ সিদ্দিক মিয়ার একচল্লিশতম মৃত্যুবার্ষিকী, রেমিটেন্সে দুই রেকর্ড। বিদায়ী বছরে রেমিটেন্স বা প্রবাসী আয়ের নতুন দুটি রেকর্ড তৈরি হয়েছে। প্রবাসীরা দুই হাজার চব্বিশ সালে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ব্যাংকিং চ্যানেলে বৈধভাবে দুই হাজার ছয়শো উনানব্বই কোটি ডলার সমপরিমাণ বৈদেশিক মুদ্রা পাঠিয়েছে। দেশের ইতিহাসে এটি এক বছরের সর্বোচ্চ রেমিটেন্স। এছাড়া এই বছরের ডিসেম্বরে এসেছে দুইশো চৌষট্টি কোটি ডলার রেমিটেন্স, যা একক মাস হিসেবে সর্বোচ্চ আয়ের রেকর্ড। বুধবার পয়লা জানুয়ারি এ তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। অনেক খারাপ খবরের মধ্যে একটি ভালো খবর, ভোলায় ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য শোভাযাত্রা। প্রথম আলো, প্রথম আলোর হেডলাইন করেছে, অর্থবছরের মাঝপথে হঠাৎ শুল্ক কর বাড়ানোর উদ্যোগ। উপদেষ্টা পরিষদের সভা, মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক সংশোধনী অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া সংসদ বিষয়ক বিভাগে ভেটিং সাপেক্ষ নীতিগত অনুমোদন। ভ্যাট বাড়াতে পারে, আকাশপথে ভ্রমণ ব্যয় বাড়তে পারে, সম্পূরক শুল্ক বাড়তে পারে। আমাদের চার নেতা নামে নতুন অধ্যায়। নতুন শিক্ষাবর্ষে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে আমাদের চার নেতা নামে নতুন একটি অধ্যায় যুক্ত করা হয়েছে। চার নেতা হলেন শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হক খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দুইয়ের পৃষ্ঠা পাঁচের কলম। আমাদের চার নেতা এই অধ্যায়ে প্রত্যেক প্রত্যেকের ছবি সহ তাদের সম্পর্কে সংক্ষিপ্ত জীবনী তুলে ধরা হয়েছে। গত বছর তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে থাকা আমাদের জাতির পিতা অধ্যায়টি এবারের পাঠ্য বইয়ে নেই। গতকাল বুধবার শুরু হয়েছে নতুন শিক্ষাবর্ষ। রাজনৈতিক পট পরিবর্তনের পর এবার নতুন শিক্ষাক্রম স্থগিত করে দুই হাজার বারো সালের শিক্ষাক্রমের আলোকে শিক্ষার্থীদের পাঠ্য বই দেওয়া হচ্ছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটি একচল্লিশ এনসিটিবি একচল্লিশ জন বিশেষজ্ঞ দিয়ে চারশো একচল্লিশটি পাঠ্য বই পরিমার্জন করেছে। এতে অনেক বিষয়বস্তু সংযোজন বিয়োজন হয়েছে। বেশ কিছু গদ্য কবিতা এই গণ অভ্যুত্থানের গ্রাফিতিও পাঠ্যবইয়ে যুক্ত করা হয়েছে।
আর দাদা আমি এত গরম, বাইরে ঠান্ডা ঠান্ডাটা দরকার।
কি?
টাকা দিতে সামনে
কে
কে কইছে আমি জানি না। এই
হেগে টাকা দিতে বলে, আপনি বলেন না?
এটা ভাই বিদায় দেবে,
হুম,
ছোট ভাই বিদায় দেবে, এটা টাকা আনছিলাম আমি ছয় লাখ কাজে, আর টাকা দেওয়া লাগবো না, বিদায় যাবে সেটা আরো টাকা বরিশাল তো ওইটা বেচতে বেচতে না টাকা না হ্যাঁ ওই সব লইবি।
আরে আপনার আপনার কথা কি ভালো
জি ফান্ডে দিয়ে নয় লাখ টাকা উঠে ডাক্তারটা ভেঙে গেলে খালি টাকা দিছিল, নয় ছয় লাখ ট্যাক্স জমা দিছি। আর ইয়াতে মার গো
গুনে নেন।
হুম ব্যাংকের জমা দেবো, ব্যাংক ভালো মতো ব্যাংক হইব না, কম না বেশি, এত দুইশো পিস গণা সোজা কথা নাকি?
ও ঠিক আছে, স্লিপ নিয়ে যান।
হ্যাঁ চলে যান। আমি মোবাইল রাখলাম কই, ব্যাংকের টাকাটা এনে পাঠাইছি তাহলে পাঠাবো না। আবার এই দুই লাখ পাঠাতে অ্যাকাউন্ট নম্বর চাইবে না তো?
আমি জানি না, এটা আমি বলছি।
না মানে ব্যাংকের টাকা পাঠাইলে হ্যাঁ, যে টাকা পাঠাই অ্যাকাউন্ট নম্বর চায় অথবা ভোটার আইডি কার্ড চায়। আমার তো অ্যাকাউন্ট নম্বর ব্যাংকে আছে। আসলাম সাদাল ভাইয়া, সাদাল ভাইয়া আপনি অফিসে আইছেন? ওই রিপোর্টগুলো ভাই একটু বাইরে ছেড়ে দিলে ভাইয়া, যেন ঝামেলা না থাকে। কবে ট্রেনিং ট্রেনিং ডেট পড়ছে না? হয় আপনি আস্তে আস্তে ওগুলা মানে ওগুলো তো বেশি আস্তে করে আপনি ওগুলো ঝামেলা মিটিয়ে দেবেন না ভাইয়া? ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আজ আসলাম। দাদা এটা দোষী কদ্দুরা
দেখে দিচ্ছি, চা খেয়ে যান।
এই চা দল দে না, আমি একটু ছবি করবো দেন এটা তাহলে মানে আমি মানে তাহলে কাল দিয়ে গেলা দিতে হয় না। এই তো
না, কাগজ তো আমার জন্য লাগবে।
আপনি তো লাগবে একশো বার দিয়ে পানি লোক দিয়ে
না, পানি না।
কি খেলা সেরকম কা
এই হুম
কালি সুযোগ নাকি শুকিয়েছি না
জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, ষোলো বছরের আন্দোলন ও ত্যাগের অন্তর্ভুক্তি চাইবে বিএনপি।
চিনি স্যার আমনো আমারটা
একচল্লিশ কোটি বইয়ের মধ্যে গেছে ছয় কোটি
আরগুলা গেছে
বিনামূল্যে পাঠ্য বই, মানে পর্যায়ক্রমে আর কি। আতশবাজির বিকট শব্দে পাখির মৃত্যু, এটা খুবই একটা বাজে বিষয়। আমরা
বিকশাল তো ফাঁকি মারা গেছে, কয়টা ফাঁকি মারা গেছে না অনেক?
বর্ষবরণের রাতে আতশবাজির বিকট শব্দে আহত দুটি পাখিকে গাজীপুর চৌরাস্তা ও উত্তরা চোদ্দ নম্বর সেক্টর থেকে উদ্ধার করেন এলাকাবাসী। পরে বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়।
কি পাখি দুইটা ফাঁকি মরে কেমনে?
হুম, যে আতশবাজির বিকট শব্দ ইয়ে করে না,
মানে আমি উল্লাস পয়লা ইয়াতে।
ঘড়িতে রাত বারোটা বাজতেই রঙিন হয়ে ওঠে ঢাকার আকাশ। পটকা ও আতশবাজির বিকট শব্দে একাকার হয়ে যায় পুরো নগরী।
আসসালামু আলাইকুম।
ঢাকার বাসাবাড়ির ছাদে ছাদে ছোট বড় সবাই মিলে খ্রিস্টীয় নতুন বছরকে বরণ করে নিতে উল্লাসে মেতে ওঠেন।
ওয়ালাইকুম আসসালাম। জি
নতুন বছরকে বরণ করতে নিয়ে বিভিন্ন স্থানে একাধিক দুর্ঘটনা ঘটেছে।
এটা সেভেনে।
নাটোরে ছাদ থেকে পড়ে গিয়ে এক কিশোর মারা গেছে। ঢাকায় পৃথক ঘটনায় দুই শিশুসহ চারজন দগ্ধ হয়েছে।
ও জি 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 না আছে, আরো তো বলা আছে কাল কালকে আমরা লঞ্চ উঠবো আর কি, রবিবার থেকে ক্লাস করবো ইনশাল্লাহ।
যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্স ভিড়ে ট্রাক তুলে দেওয়ার পর গুলি, দশ দশ জন নিহত।
এটা জানি না।
উত্তরাঞ্চলে জেঁকে বসেছে শীত, শ্রমজীবী মানুষের ভোগান্তি।
জি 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 ওর কাছে ফোন আছে। জি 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 আমি জি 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 আপা জি আসসালামু আলাইকুম। জি জি
জুলাই অভ্যুত্থানের যোদ্ধাদের জন্য হেলথ কার্ড বিতরণ শুরু।
নতুন রাজনৈতিক দল নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই, তারেক রহমান। নয় বছরে সর্বোচ্চ বায়ু দূষণ দুই হাজার চব্বিশের ডিসেম্বরে। ও নয় বছরে সর্বোচ্চ বায়ু দূষণ দুই হাজার চব্বিশের ডিসেম্বরে। নয় বছরের নয়টি ডিসেম্বরে মোট সতেরো দিন বায়ু ছিল দুর্যোগপূর্ণ। এর মধ্যে গত ডিসেম্বরের এগারো দিনই ছিল দুর্যোগপূর্ণ। বাবা। ডিএনএ এক্সক্লুসিভ বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের কথিত অপারেশন অক্টোপাস বিশ্লেষণ শিরোনামে ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজের সাম্প্রতিক প্রতিবেদনটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। গত রোববার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ভেরিফাইড ফেসবুক page C A press wing facts এ পোস্ট করা হয়।
রেদওয়ানের বায়োলজির teacher Rabeya Sultana phone করছে আজাদ academy থেকে জরুরি ফোন করার জন্য রেদওয়ানকে।
পোস্ট করা এক বিবৃতিতে বলা হয়, ভারতের জি নিউজে প্রকাশিত সংবাদটি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
দাদা
এই সংবাদ অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ভারতীয় গণমাধ্যমের সুপরিকল্পিত প্রচারণার একটি অংশ।
Zero one seven two four eight double nine six three.
কে? দর্শক।